আজকে দেখাবো কিভাবে অনলাইন থেকে লিচুর চারা সংগ্রহ করে সঠিক নিয়মে আপনারা কিভাবে লাগাবেন, সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত আপনি আমাদের শেয়ার করব।
তো সার নিয়ে চলে আসলাম। এখন এই জায়গাগুলোতে আর কি লেচুর বাগানগুলো আর কি করা হবে। তো এখানে তো সারগুলো অনেক জাতের সার আনছি, তো সেগুলো আপনাদেরকে একটু দেখাবো, তাহলে বুঝবেন। গাঁজা করার জন্য। তারপর এটি হলো জৈব সার আর কি, যেটি কাছে ক্লোজ করো, কাছে জৈব সার। তারপর গুল আছে, যেগুলো অনেক মিক্স সার আর কি। তো সারগুলো দিতে হবে। তারপর সাত দিন পর আর কি আমরা লাগাবো চারাগুলো। তো গাছ যেগুলো লেচুর চারাগুলো যেগুলো লাগাবো, তো দূরত্ব করে অনেকটাই দূরত্ব রাখতেছি। তো আমার পায়ের মাপে আর কি চায়ের কদম আর কি দূরত্ব। তো এখন কি বলবো, মাটিগুলা এটি মূলত আজকে লাগানো হইব না, মূলত মাটিগুলো গর্তগুলো করে এখানে সার দিয়ে দিব। তারপর আমরা সাত দিন পরে গাছগুলো মানে লেচু গাছগুলো লাগাবো। তো এখন মাটিগুলো গর্ত করে দিতেছি সারগুলো দিয়ে, তারপর সারটাকে এখানে পচাবো আর কি। আমার কাছে বাস
তো এভাবে কিন্তু পুরোটা জায়গায় কিন্তু মাপ অনুযায়ী কিন্তু গর্তগুলো আমরা করে নিব। এই পুরোটা জায়গায় কিন্তু গর্তগুলো করা হবে। এখান থেকে আব্বাও গর্ত করতেছে, একার পক্ষে কিন্তু গর্তগুলো করা কিন্তু অনেকটাই কষ্টকর, এর জন্য কিন্তু আব্বাও আমার সাথে কিন্তু হেল্প করতেছে। আলহামদুলিল্লাহ আমাদের গর্তগুলো কমপ্লিট হয়ে গেছে। পুরো জায়গাতে কিন্তু আমরা গর্তগুলো মাপ অনুযায়ী করে নিছি। তো এখন আমাদের কিন্তু গর্ত কমপ্লিট। এখন আমরা যেটা করব, এই গর্তগুলোতে আমরা সারগুলো দিয়ে দেবো। সেই সারগুলো কিন্তু এখন প্রস্তুতি নেব, সারগুলো রেডি করব গর্ততে দেওয়ার জন্য। তো চলুন আমরা সারগুলো যে এখানে দিব গর্তটাতে, সেইগুলো আপনাদেরকে দেখাই।
ধরো নিচে ধর, জৈব সার আর কি, গোবর দিয়ে তৈরি জৈব সার।
এটা জিপসার কি পাইল
জিপ সার, হ্যাঁ জিপ সার,
জিপসার দেয়
এটা হলো জিপ সার। জিপ সারও ব্যবহার করবো আমরা লেচুর চারার জন্য আর কি। তো সবগুলো সার আর কি মিক্সচার করে তারপর আমরা যে গর্তগুলা করছি লেচুর চারার জন্য সেগুলো আর কি দিব।
লাল সার।
এটা হলো লাল সার আর কি, সাধারণত শিকড়ের জন্য কিন্তু অনেকটা উপকারিতা। আমরা লাল সারটা ব্যবহার করবো। তো আমরা এটা হলো যে অল্প করে দিচ্ছি মিক্সচার।
এটা এটা কি এটা কি
আমরা হ্যাঁ আমরা সব জাতীয় সার আর কি মিলে আর কি মিক্সচার করে তারপর আর কি দিব।
এই গাছের মধ্যেই দেওয়া? এটা ডিআইপি, বাংলা ডিআইপি, এটা
দিয়ে বাংলা দিয়ে কি
বাংলা ডিআইপি। পরে এটা কি?
এটা দিয়ে দিয়ে পিড়া ফুল সব মিলে আনছিলাম আমি।
ও এটা কি
দিয়ে দিবারলে দিবা, না হলে না দিলা।
ইউরিয়া সার? ইউরিয়া সার তো গ্যাস হয়ে যায়। ইউরিয়া সার লগে লগে দেওয়ান যেত না, কয়েকদিন পরে হরণ হবে।
হ্যাঁ এটা ইউরিয়া অল্পই দেবে।
আচ্ছা এটা কম ইউরিয়া সার।
হ্যাঁ ইউরিয়া সার ক্লোজ করো, ঘুরায় ঘুরায় দাও।
এটা এই টিএসপিটা নাই, এটা ডিআইসি টিএস
ডিআইবিটা হ্যাঁ টিএসপি ডিআইপি ডাইলে হ্যাঁ
ওইসে আর দেওয়া না।
বাস। এখন আমরা সব দিয়ে দিছি। আর একটা আছে, এই যে এটা কিন্তু বেস্ট উপকারিতা একটা সার আর কি, পোকামাকড়ের জন্য আর কি বেস্ট আর কি। গুঁড়ি টুড়ি
হুম
ক্লোজ করার ক্যামেরাটা মানে কাছে এনো। এরপরে সবগুলা মিশায়া আমরা ব্যবহার করবো আর কি, পরিমাণ মতো দিয়ে দিব।
হুম
এই একবারে অনেকটা চিনির মতো। হ্যাঁ বাস হয়ে গেছে দেওয়া। এখন এটা আমরা মিক্স করবো আর কি, মিক্সচার করে তারপরে কি জমিনের জন্য প্রস্তুতি করবো। যে
আমরা করছি সেগুলো তো দেওয়ার জন্য। আব্বা আমি মিলে আর কি দুজনে করতেছি কাজগুলো, তো একা পক্ষে তারা কষ্টকর, এই জন্য আব্বা আমি মিলে।
এখন আমরা মূলত এগুলো আর কি আমরা মোট তিরিশটা আমরা গর্ত করছি গাছ লাগানোর জন্য, সেট রেডি করছি।
পনেরো
তো তিরিশটার জন্য আমরা এগুলো মানে হিসাব করে বাড়ি দিয়ে মাইপে মাইপে নিতেছি, কারণ সমান পরিমাণে সবগুলো গর্তের ভিতরে দিতে হইব সার গোবর আমরা যেগুলো দিব আর কি। তো সেগুলো আব্বা কিন্তু মাপতেছে। ক্লোজ করার কাছে না,
একুশ
তো সবগুলো গনে গনে আমরা আর কি সেই পরিমাণ মতো আর কি কিন্তু গর্তগুলো দিব। তো এখন আমরা যে গর্তগুলো করছি তো এগুলো মাটিগুলো সমান করে তারপর সমান পরিমাণে আমরা যে যেগুলো বাড়ি দিয়ে মাপছিলাম জৈব সারগুলো আমাদের, তো সেগুলো কি পরিমাণ মতো দিব আর কি। আমরা দিয়ে দিয়েছি এখন।
তারপর এগুলো মাটি দিয়ে মিক্স করে দিতে থাকে।
এখন এটা মিক্সচার করে আমরা রাখা দিব প্রায় সাত দিনের জন্য। পরে সাত দিন পরে আর কি আবার গাছগুলো আমরা লাগাবো। এখন মাটি দিয়ে ঘুরে দিব, কারণ সারটা ধরার জন্য মাটি দিয়ে এখন ঘুরে রেখে দিব। যাকে থাকলে আর কি সারগুলো আর কি তাড়াতাড়ি পচে যাবো আর কি, মাটিটা ধরবো।
পোস্ট মারি।
ঘুরায় ঘুরায় ক্যামেরাটা ধরো, ঘুরায় ঘুরায় বাস। বাস রেডি হয়ে গেছে সেকেন্ড আর কি। তো এভাবে আমরা পুরোগুলো আর কি দিব আর কি। তারপর মিশকার করে নিব আর কি। তো আমরা সবগুলো গাছেতেই কিন্তু পরিমাণ মতো মাপ দিয়ে দিতেছি, কারণ সবগুলো গাছের পরিমাণ মতো হয় তাহলে গাছগুলো কিন্তু পরিমাণ মতো খাদ্যটা পাইতেছে। তো তারপর আমরা এটি মিশকার করে দিতেছি। তো যাই হোক, প্রবাস থেকে আইসে আসলেই এটা আমার একটা মোটামুটি একটা স্বপ্ন বললেই চলে, মানে একটা স্বপ্ন ছিল যে একটা লিচুর বাগান করব। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আল্লাহ সেই স্বপ্নটা পূরণ করতেছে আপনাদের দোয়ায়, আল্লাহর ইনশাল্লাহ। তো সবকিছু সম্ভব হইতেছে, আস্তে আস্তে স্বপ্নগুলো পূরণ হইতেছে।
তো সম্পূর্ণ জায়গাটা আর কি এটা সম্পূর্ণ লিচুর বাগান থাকবে আর কি। এরিয়াগুলো একটু ঘুরে ঘুরে দেখাও। তো মোটামুটি এরিয়াটা অনেকটাই বড়। তো এখানে আমাদের গ্রাম অঞ্চলে বাসায় মানে তিন কাঠা জমি এখানে। তো এই জায়গাটা ইনশাল্লাহ কিনছি। তো এই জায়গাটার ভিতরে এখন লিচুর বাগান আর কি করা হইতাছে, মানে আমাদের শতাংশ আর কি চব্বিশ শতাংশ।
চব্বিশ শতাংশ
আমাদের গ্রামের বাসায় মানে আট শতাংশ এক কাঠা বলা হয় আর কি। আর আপনাদের কি গ্রাম অঞ্চলের বাসায় বলে সেটা তো জানি না, আমাদের বাসায় এটাই বলা হয় আট শতাংশ জায়গা এক কাঠা আর কি। তো এখানে তিন কাঠা জমি আছে চব্বিশ শতাংশ। তো এই জায়গাটার ভিতরে আমরা লিচুর বাগানটা কি করতেছি। আলহামদুলিল্লাহ সবগুলো গর্তের ভিতরে আমরা গর্ত করে তারপর হইলো জৈব সারগুলো যে দিছি বিষগুলো, তো সম্পূর্ণটা কিন্তু ক্লিয়ার হয়েছে। তো এখন আমরা এগুলো সম্পূর্ণ শেষ। তো এখন আমরা সাত দিনের জন্য এটি রেখে দিব। এগুলো সার গোবর সবগুলো ডেকে কিন্তু আমরা রেখে দিচ্ছি সাত দিনের জন্য। তারপর সাত দিন পরে আমরা গাছগুলো লিচু গাছগুলো আইনা তারপর লাগাবো। তো সাত দিনের জন্য আপনাদেরকে আমি এখানে আজকে শেষ করবো। সাত দিন পরে আমরা যে যখন চারাগুলো লাগাবো তখন আপনাদেরকে দেখাবো।
আলহামদুলিল্লাহ আমাদের লিচুর চারাগুলো কুরিয়ার সার্ভিসে চলে আসছে। এর জন্য কিছুক্ষণ আগে কল করলো কুরিয়ার সার্ভিস থেকে চারাগুলো আনার জন্য। এর জন্য আমি একটি ভ্যান গাড়ি নিয়ে রওনা দিয়ে দিলাম, কারণ ভ্যান গাড়িতে করে আনতে কিন্তু অনেকটাই কিন্তু ভালো হবে। আমাদের গ্রামের ওয়েদারগুলো আপনারা দেখতে পারবেন অনেকটাই সুন্দর, একবারে প্রাকৃতিগুলো কিন্তু দেশের গ্রামের অনেকটাই ভালো লাগে, যেটি আমরা শহরে অথবা দেশের বাইরে থেকে আমাদের এই দেশের কিন্তু এই দৃশ্যগুলো কিন্তু আমরা অনেকটাই মিস করি। তো আমি প্রায় কুরিয়ার কাছাকাছি চলে আসি। তো আমি যে কুরিয়ার থেকে লিচু গাছগুলো সংগ্রহ করবো সেই কুরিয়ার নাম হলো A G R parcel and courier service. তো সেখান থেকে আমি আমার পার্সেলটা রিসিভ করব। তো দেখতে পারবেন আমার যে লিচু গাছের পার্সেলটা সেটা কিন্তু তারা বারিন্দায় কিন্তু রেখে দিছে, আপনারা দেখতে পারবেন। তারপর কিন্তু আমাকে সেটি কিন্তু বুঝিয়ে দিতেছি, একটি কিন্তু বাইশে আপনারা দেখতে পারবেন। তো আমার কিন্তু তিনটা বাগে কিন্তু আমার লিচুর চারাগুলো আছে। তো আমি তিরিশটার মতো আমি অর্ডার করছিলাম, তো তিরিশটা কিন্তু তিনটা কিন্তু বান্ডিল করে দশটা দশটা করে পাঠাইছে, আপনারা দেখতে পারবেন। আর আমি এই লিচু গাছগুলো আমি কোথায় থেকে সংগ্রহ করছি সেটা আপনাদেরকে আমি পরে বলতেছি। তো এই সবগুলো আমি ভ্যান গাড়িতে উঠিয়ে নিলাম, তারপর ভ্যান গাড়িতে করে রওনা দিয়ে দিব। তো ভ্যান গাড়িতে ওঠানোর পরে ভালো করে বেঁধে কিন্তু আমি এখন রওনা দিয়ে দিলাম সেই বাগানের উদ্দেশ্যে যেখানে গাছগুলো আমি রোপণ করব। আর এই লিচু গাছগুলো আমি কোথায় থেকে সংগ্রহ করছি? এই লিচু গাছগুলো আমি অনলাইন থেকে সংগ্রহ করছি, আদর্শ মানিক নার্সারি থেকে, সেখান থেকে আমি সংগ্রহ করছি। সেই পেজটা আমি এখানে স্ক্রিনশট দেবো, সেখান থেকে আপনারা দেখে নেবেন।
অলরেডি আমরা চারাগুলো এখানে রাখছি, তো আপনারা দেখছেনই, একটু কাছে আরো। তো চারাগুলো এখন আমরা প্যাকেজিং গুলো খুলতেছি। তো এক এক করে সবগুলো আমরা খুলছি। তো আপনারা তখন তো দেখছেন চারাগুলো কিভাবে কুরিয়ার থেকে আনছি। তো কুরিয়ার থেকে আনার পরে এখানে রাখছি, আমরা এখন এক এক করে খুলবো। তো তিন দিন পরে চারাটি আমরা হাতে পাইছি অর্ডার করার পরে। তো চারাটি কিন্তু তারা বিশেষ যত্ন করে কিন্তু প্যাকেজিংটা করছে, তারপর কিন্তু আমাদের এখানে পড়ছে আর কি জেলাতে। তো আপনারা তো দেখতেই পাচ্ছেন। এখন এটা আমরা খুলে কিন্তু এক এক করে লাগাবো।
বন্ধ রেখে দাও। এখন লাগানোর পালা, তো লাগাইতেছি আব্বারে নিয়ে লাগাই। প্রথমে ফার্স্ট অফ অল এগুলা উড়াই নিতে হয়, কারণ এগুলা কাগজ থাকলে কিন্তু চারাটা কিন্তু শিকড়টা জ্বালাইতে পারে না। এই জন্য প্রথমে এগুলো আমি উড়াই নিতেছি। তো উড়াই নেওয়ার পর তো আমরা তো কিছুদিন আগে তো আপনারা দেখাইছি যে আমরা
তো কিছুদিন আগে আপনাদেরকে দেখাইছি কিভাবে আমরা গর্তগুলো করছি। তো তারপর আমরা চার দিনের মাথায় কিন্তু আমরা চারাগুলো লাগাইতেছি। আপনারা দেখতে পাবেন এখানে আব্বা আর আমি মিলে কিন্তু আমরা লাগাইতেছি যত অনেকগুলো চারা।
তো আমাদের আলহামদুলিল্লাহ কমপ্লিট হয়ে গেছে সম্পূর্ণ, সবগুলাই কিন্তু লাগানো শেষ। তো আরেকটা গুলি বাকি আছে সেদিকে, তো আরেকটা বাকি আছে, তো আব্বারে নিয়ে সম্পূর্ণ সবগুলো লাগাইছি, তো কমপ্লিট হইলো। তো আপনাদেরকে একটু দেখাবো। তো এই ছিল আর কি আমার লিচুর বাগানের ভিডিও। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। তো আমি বাগানটা একটু আপনাদেরকে পরিবেশন করাবো পরে।
তো পুরো গাছগুলো লাগানোর পরে আমরা যেটা করলাম, প্রতিটা গাছের গুঁড়িতে এভাবে কিন্তু পানি দিয়ে দিব। সকাল বিকাল দুটো টাইমে কিন্তু এখন পানি দিতে হবে প্রতিটি গাছের গুঁড়িতেই।
তো এখন আমরা সবগুলো গাছে কিন্তু আব্বা মিলে আমরা মিলে কিন্তু পানি দিছি সবগুলো লিচু গাছে লাগানোর পরে। তো এই ছিল আর কি সম্পূর্ণ আমাদের বাগানের ভিডিও। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে, আপনাদের শেয়ার করে অনেকটা আমারও ভালো লাগলো। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখাবো নতুন ভিডিওতে।